ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কর্মসংস্থান ব্যাংক গ্রামীণ ব্যাংকের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন গ্রামীণ ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি খোঁজাখুঁজি করেন। তো আজকের এই ভিডিওটিতে এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, সরাসরি আমাদের সাথে কথা বলতে চান, তে তাহলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে, অর্থাৎ যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তো ফেসবুক পেজের ক্লিক আর কি লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে। আপনারা যারা আমাদের মেসেজের মাধ্যমে কন্ট্যাক্ট করতে চান অথবা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে চান তাহলে আপনারা যে মেসেজ অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিয়ে আপনার মন্তব্যটি লিখে আর কি সরাসরি সেই সমাধানটা নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। আরও একটি কথা, আমাদের এই চ্যানেলে আপনারা সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপনারা পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। অর্থাৎ আপনার চাকরির অর্থাৎ জব ক্যারিয়ারের জন্য যে সকল আর কি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য এবং পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলোই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের ভিডিওটিতে একত্রে দেখানো হবে সেহেতু আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি আর কি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন। তো আমি প্রথমে গ্রামীণ ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক, দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয় মিরপুর, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে যে কথা বলা রয়েছে যে গ্রামীণ ব্যাংকে ফিনান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হন তাহলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর এক দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল স্পেশালিস্ট, এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সিএ পাস, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে তিন বছরের অভিজ্ঞতা ও কম্পিউটার পরিচালনা দক্ষ এবং ট্যাক্সেশন বিষয়ে ব্যবস্থাপনায় নেতৃত্ব দেওয়ার জ্ঞান এবং বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলার লেখার ক্ষেত্রে দেখতে পারছেন এখানে পারদর্শী হতে হবে। সর্বোচ্চ বয়স দেখতে পারছেন চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পারছেন আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি এবং কে আমি উক্ত পদের জন্য আর কি আগ্রহী, অর্থাৎ এই সংক্রান্ত এক পৃষ্ঠায় একটি প্রতিবেদন সহ আবেদনপত্র আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আর কি উপব্যবস্থাপনা পরিচালক মানব সম্পদ সেবা ব্যবস্থাপনা গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো বরাবর পাঠাইতে হবে। তো তারপরে এটার জন্য আবেদনের ক্ষেত্রে যে আরও আর কিছু তথ্যগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখতে পারছেন যে গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তারপরে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতে পারছেন এখানে যে কৃষি ব্যাংকের যে কৃষি ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটাতে আর কি যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি, তো দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কর্মসংস্থান ব্যাংক, দেখতে পাচ্ছেন এখানে রাষ্ট্রীয় মালিকানায় একটি আর্থিক প্রতিষ্ঠান আইন গবেষণা ও মূল্যায়ন বিভাগের প্রধান কার্যালয় রাজউক এভিনিউ ঢাকা এক হাজার। দেখতে পাচ্ছেন আইনজীবী প্যানেলের প্যানেলভুক্তকরণের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন কর্মসংস্থান ব্যাংকের প্রধান কার্যালয় আঞ্চলিক কার্যালয় ঢাকা ও ঢাকার উত্তর সহ ঢাকার জেলার বিশ জন অর্থাৎ ষোলো জন দেওয়ানি ও চারজন ফৌজদারি, অন্য অন্য জেলার জন্য দশ জন ও আটজন দেওয়ানি ও দুইজন ফৌজদারি আইনজীবী দুইজন আইনজীবী দুই বছরের জন্য প্যানেলভুক্ত করার নিমিত্তে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। মেয়াদান্তে আগ্রহী আইনজীবীদের প্যানেলের নবায়নযোগ্য প্যানেলভুক্ত সংক্রান্ত শর্তাবলী সম্বলিত নির্ধারিত আবেদন ফর্ম অফিস চলাকালীন নিম্নে বর্ণিত কার্যালয় ও শাখায় পাওয়া যাবে। উল্লেখ্য, বিদ্যমান প্যানেলভুক্ত আইনজীবী নবায়নের নিমিত্তে শুধুমাত্র আবেদন প্রেরণ করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে কার্যালয়ের শাখার জন্য আইনজীবী প্যানেলভুক্ত করা হবে কর্মসংস্থান ব্যাংক এবং প্রধান কার্যালয় প্রধান শাখা আঞ্চলিক কার্যালয় ঢাকা উত্তর সহ ঢাকা জেলার অন্যান্য শাখাসমূহ দেখতে পাচ্ছেন। আবেদনপত্র গ্রহণ ও জমাদানের স্থান আইন গবেষণা মূল্যায়ন বিভাগ প্রধান কার্যালয় ঢাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুই নম্বরে একত্রিশটি একত্রিশটি আঞ্চলিক কার্যালয়ে অবশিষ্ট তেষট্টিটি জেলার উপজেলা পর্যায়ে শাখাসমূহ দেখতে পাচ্ছেন। জেলা সদরে অবস্থিত কর্মসংস্থান ব্যাংক শাখার। তো দেখতে পাচ্ছেন আগামী বারো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্র সহ সংগ্রহ ও যথাযথ পূরণ করে প্রয়োজনীয় কাগজের সহ জমা দিতে হবে এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো আশা করি আপনারা এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমাদের চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের আর কি আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। আর আপনারা যদি নিয়োগ সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই মন্তব্যগুলো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অথবা আপনারা আমাদের সাথে আর কি হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারের মাধ্যমে আপনারা নিয়োগ সংক্রান্ত মন্তব্যগুলো উপস্থাপন করতে পারেন। তো আমাদের চ্যানেলে আপনারা এতটুকু সুবিধা পাবেন। তো আমাদের চ্যানেলে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি রিলেটেড আপনারা সকল ভিডিওর মাধ্যমে তথ্যগুলো জানতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে সর্বদা আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। শুধুমাত্র ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, সেহেতু আপনারা মেসেঞ্জার অপশন মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করবেন।
তো আজকের ভিডিওটি ছিল সাধারণত দুইটি কর্ম দুইটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের।